আসসালামু আলাইকুম, Aive's Simple Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কুড়মুড়ে স্বাদের মিষ্টি চিড়া রেসিপিটি দেখার জন্য। কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু এই মিষ্টি চিড়া রেসিপিটি ভেজে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে একটা বড় আকারের বোল নিয়েছি। এখানে পরিষ্কার করে নেওয়া চিড়েগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 5 কাপ পরিমাণ চিড়ে নিয়েছি। আপনারা চাইলে কম কিংবা বেশি নিতে পারেন। চিড়েগুলো ভাজার পর কিন্তু অনেকটাই কমে যাবে। আর চিড়েগুলো যেহেতু আমরা ভেজে নেব তাই ধোয়ার কোনো প্রয়োজন নেই, খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর এই চিড়েগুলো দেখতে পাচ্ছেন একদম পাতলা চিড়েগুলো নিয়েছি। এরপর এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ নিয়েছি চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি মৌরি। মৌরিটা অপশনাল, এটা আপনারা পছন্দ না করলে স্কিপ করে যেতে পারেন, কিন্তু দিলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একটা সুন্দর সুঘ্রাণ বের হয়। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে দিয়ে দিলাম চিড়ের অর্ধেকটুকু, অর্থাৎ 2.5 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে খুন্তির সাহায্যে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম অনবরতই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে আর চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চিড়েগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটা ছড়ানো প্লেটে ঢেলে নিয়েছি। অবশ্যই একটা ছড়ানো প্লেটে ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু একটা কালার চলে আসতে পারে। আর চিড়েগুলোও কিন্তু একদম মুচমুচেভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চাপ দিতেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর এই যে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই নতুনদের উদ্দেশ্যে পার্থক্যটা, ভাজা চিড়া ও কাঁচা চিড়ার পার্থক্যটা দেখানোর জন্য কাছে এনে দেখিয়ে দিলাম। তো অবশিষ্ট যে চিড়েগুলো ছিল সেগুলো ভেজে নিয়ে একত্রিতভাবেই ছড়ানো প্লেটে ছড়িয়ে দিয়েছি। কিছু কিছু দানা পুড়ে গেছে, সেগুলো আমরা একটু চেলে নিতে চেষ্টা করব। আমরা আগেও চেলে নিয়েছিলাম, ভাজার সময় কিন্তু কিছু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ভেঙে যায়। যেহেতু পাতলা চিড়া ছিল, আপনারা চাইলে একটু শক্ত চিড়াটাও নিতে পারেন। এখন একটা চিকন ছিদ্রযুক্ত চালনির সাহায্যে চেলে নিচ্ছি। কালো দানা বা ছোট দানাগুলো পড়ে যাবে, অবশ্যই আমরা একটু চেলে নিতে চেষ্টা করব। এই সুস্বাদু চিড়া রেসিপিটা করে কিন্তু আমরা 6 মাস সংরক্ষণ করে রাখতে পারি। তো সমস্ত ভাজা চিড়াগুলো কিন্তু চেলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন দানাগুলো, কালো কালো দানা, পোড়া দানাগুলো পড়ে গেছে। এখন আমরা ওই কড়াইটাই ভালোভাবে ক্লিন করে চুলাতে বসিয়ে দিলাম আর চিনিটুকু ঢেলে দিয়েছি সমস্তটুকুই।
চিনিটাতে প্রয়োজন হলে সামান্য কিছুটা পানি দিতে পারেন, আমি পানি দিইনি। তো আমরা একটু ওয়েট করতে হবে, একটু এরকম কালার আসার পর কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করিনি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। তো দেখতে পাচ্ছেন একটা ক্যারামেলের মতো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু শিরাটা চিনির যে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আর এই যে দেখুন একতার হয়ে গেছে। আমি আসলে হাতটা পুড়ে ফেলেছিলাম, দুঃখিত। আপনারা বুঝে নেবেন যে একতার যখন হয়ে যায় তখনই আমরা এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই দিতে হবে, কারণ মিষ্টিটা গাঢ় হয় আর এমনিতে অনেকটা গাঢ় হয়ে গিয়েছিল। আর এখানে দিয়ে দিলাম সমস্ত মৌরিগুলো। মৌরিগুলো দিলে কিন্তু সুঘ্রাণ, একটা চমৎকার একটা সুঘ্রাণ তৈরি হয়। এখন আমি সমস্ত ভেজে নেওয়া চিড়াগুলো সমস্তগুলো দেইনি, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আমরা এগুলো একবারে দেব না, অল্প অল্প করে মিশিয়ে নেব, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আর কিছু অংশে মিষ্টি ভাব থাকবে আর কিছু অংশে কিন্তু মিষ্টি ভরবে না। চিনির শিরাটার কথা বলছি, ক্যারামেলটা, সেটা লাগবে না, সেজন্য আমরা অল্প অল্প করে মিশিয়ে নাড়াচাড়ার মাধ্যমে রাখতে হবে। এই যে আপনারা লক্ষ্য করছেন আমি কিন্তু অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে কিন্তু এখন মোয়া তৈরি করা যাবে না। আসলে এই ভিডিওটাও রিকোয়েস্টেড ছিল, আমার ভিউয়ার্সরা আসলে রিকোয়েস্ট করেছিল। আমি একটা আমার চ্যানেলে কিন্তু ঝাল চিড়ার রেসিপিটা আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তাই আমি এখন মিষ্টি চিড়াটা শেয়ার করছি। তো চিড়া ভাজাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন একটা বড় সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে আর এতটা কুড়মুড়ে ছিল, আপনারা না করলে বুঝতে পারবেন না, এতটা সুস্বাদু হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। আমি কথা দিচ্ছি কিন্তু এটা একবার হলেও করতে পারেন। যারা অজানা আছেন কিংবা অনেকেই জানেন হয়তোবা ভুলে গেছেন। দামি দামি চাইনিজ খাবারের মাঝখান থেকে আমাদের এই বাঙালিয়ানা দেশীয় খাবারগুলো কিন্তু বিলুপ্তির পথে প্রায়। তাই চলুন আমরা সবাই এই বাঙালিয়ানা খাবারগুলো ধরে রাখার চেষ্টা করি আর বাচ্চাদেরকে পরিচিতির মধ্যে রাখি। খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা ঘরোয়াভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারি। বর্ষামুখর কোনো এক সময়ে চায়ের সঙ্গে কিংবা শীতের বিকেলে চায়ের সঙ্গে জাস্ট অসাধারণ হবে সময়টুকু। তো আমি আরও কিছু গুঁড়ো করে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। তো আমরা কাচের জারে কিংবা এয়ারটাইট বক্সে 6 মাস রাখতে পারি। আর এটা এতটা সুস্বাদু ছিল 6 মাস থাকবে না, এটা একবার করলে কিন্তু আরেকবার করতে ইচ্ছে হবে, এতটাই সুস্বাদু হয়।
তো আমি বরাবরের মতো আজও চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজ ওয়েতে বোঝানোর জন্য। জানি না কে কতটুকু বুঝতে পেরেছেন, কার কতটুকু ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন বাঙালিয়ানা খাবারের প্রতি যত্নশীল হই, গুরুত্ব দেই। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।